আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শফিকুল ইসলাম একটা স্টেটমেন্ট দিয়েছে যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যার দিবসে আওয়ামী নামে কেউ কিছু করতে পারবে না আরে বেটা তোমার কি বঙ্গবন্ধুর নামে কে করবে না করবে বঙ্গবন্ধুর সঙ্গে তোমার কি সম্পর্ক তুমি কে বেটা বঙ্গবন্ধু করেছে পনেরোই আগস্টে সে তাকে মান অন্যরা মেরেছে তোমার কি তুমি মারছ তাদের হয়েছিল তখন তুমি কোথায় ছিল তাদের পক্ষে কথা বলো কেন এত কষ কথা বলো এত তুমি একটা কথা নাই কেন এখন বলতেছো তুমি সরকারকে তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে আয় করা দিচ্ছ ডক্টর ইউনেস কি বঙ্গবন্ধুর বিরুদ্ধে ডক্টর ইউনেস কি বঙ্গবন্ধুকে অস্বীকার করেছে যদি কালকে আওয়ামী লীগ বেরিয়ে আসে করবেন আপনি আমি তো মনে করি আওয়ামী লীগের যদি সত্যিকার অর্থে তাদের বঙ্গবন্ধুর শ্রদ্ধা সম্মান থাকে তাহলে পনেরোই আগস্টে হাজার হাজার লোক গ্রেফতার হওয়া উচিত বঙ্গবন্ধুর নাম লিয়া মিছিল করা উচিত যদি গ্রেফতার করে করুক হাজার হাজার লোককে গ্রেফতার হওয়া উচিত আপনি একটা দলকে নিশ্চিন্ন করে দিতে চাইবেন কি কারণে ভাই এই এই এইটা এই অধিকার কি আপনাকে দিয়েছে অপরাধী শাস্তি দেন বিচার করেন একশো বিচার করেন তবে হ্যাঁ ইন্টারনেটে ঢুকে যাবে পনেরোই আগস্টে সারা বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য ঘরে ঘরে প্রচারিত হবে পনেরোই আগস্টে ইন্টারনেট ফেসবুক এবং কি বলে ওই ইউটিউবে পুরাটা ক্যাপচার করে ফেলবে শেখ হাসিনা আপনি দেখবেন জাতির ওনার পিতার জন্য উনি দোয়া চাইবেন মানুষের কাছে আপনি সেই দোয়াটা বাধা দিবেন কিভাবে কিভাবে বাধা দিবেন বলেন উনি বলবে উনি কিভাবে উনি সামনে বলবে যে আমার আমার পিতার জন্য দোয়া করবে এই কথাটাকে আপনি খারাপভাবে ভাবে নেবেন পরে শেখ হাসিনা ফিজিক্যালি ঢুকার দরকার নাই পনেরোই আগস্টে শেখ হাসিনাই বাংলাদেশ ডোমিনেট করবে সমস্ত মিডিয়াতে সব জায়গায় সবখানেই শেখ হাসিনার এই বক্তব্যটা আসবে সবাই নিউজ করতে বাধ্য হবে শেখ হাসিনা আজকে ইউটিউবে এটা ছেড়েছেন শেখ হাসিনা আজকে ফেসবুকে এটা চলেছেন শেখ হাসিনা আজকে ভারত থেকে স্টেটমেন্ট দিয়েছেন ওনার স্টেটমেন্ট এখানে বেরিয়ে আসবে ওনার রেকর্ড বেরিয়ে আসবে তাহলে তো আমি দেখবো না আমার মতো তো আমার বন্ধুরা দেখবে না কিন্তু অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকেরা আছে ঘর লুকায় লুকায় দেখবে চুপি চুপি দেখবে এবং একজন একজনকে বলবে এই ওই ফেসবুকে দেখ কাজে আজকে ঢুকে দেবো দিদি এই ঢুকে ঠেকাবেন কেমনে ইন্টারনেট বন্ধ করে দিবেন ফেসবুক বন্ধ করে দিবেন পারবেন না কাজে আপনি শেখাছেন না ফর্মিতে ভুগতেছেন কেন পণ্য কাজ পালন করলে আমার কি আসে যায় আমরা 15 আগস্ট পালন সহই বছর আমেরিকে থাকে নাকি নাই 21 বছর অমলি ক্ষমতার বাইরে আমরা রাখি দাই এ বিএনপি জাতীয় পার্টি মিলেই তো আমরা অমলিকে 21 বছর ক্ষমতা বাইরে রাখছি কই আমরা তো 15 আগস্ট ব্যান করি নাই আমরা তো 15 আগস্ট অনুষ্ঠানকে বন্ধ করি নাই বন্ধ হওয়ার দরকার করা কি তুমি আমরা বন্ধ করি নাই এখন কেন বন্ধ করতে হবে এই দৃষ্টি আপনি কোথায় পাইলা বঙ্গবন্ধু বাড়ি ভেঙে ফেলছো বঙ্গ তুই বঙ্গবন্ধুকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করে দিবা তার নাম মুছে ফেলবা বাংলাদেশে আমার গ্রামে কথা আছে এত লালি আজ্জান না এত সহজ না সকল অস্তিত্ব উপরে ফেলা যায় না গাড়ি তিল হইল তিল উপরে ফেলা যায় না কিন্তু থেকে তিল রাখেন ক্যান্সার রূপান্তরিত করেন না ক্যান্সার রূপান্তরিত হইলে আমি নিহত হব আমি মারা যাব জাতি মারা যাবে আমলিকে ক্যান্সার রূপান্তরিত করেন না আমলিককে আমলিকের মতো করে দেখেন বঙ্গবন্ধুকে বঙ্গ জায়গায় রাখেন বাংলাদেশ সবাই শান্তিতে থাকতে পারবেন না হলে আজকের এই গৃহযুদ্ধ আপনারা এক বছর থেকে রাখা হয়েছে শেখ হাসিনার আর যে একটা নাম তার থাকবে যে শেখ হাসিনা এই দেশে গৃহযুদ্ধকে এরাইছে সে পরাজয় মেনে নিয়েছে এরকম বড় বড় শিবহাসালরা বড় বড় সম্রাটটা যুদ্ধক্ষেত্রে থেকে পিছিয়ে চলে আসছে তারা কিন্তু দিলেন হয়নি মাল্টিমিডি তারা হিরোই ছিল হিরোই ছিল এরকম শুনদি আমরা অনেক দেখেছি অনেক দেখেছি তাহলে শেখ হাসিনা তো পরাজিত পরাজয় মেনে নিয়েছে পরাজয় মেনে নেওয়ার মধ্যে একটা মাহাত্ম্য আছে এটা হিরোইজম আছে সে মেনে নিয়েছে তাহলে সে আবার আসতে পারে কিন্তু সে আসাটা এই বসরি হবে না এত তাড়াতাড়ি না সময় লাগবে এখনই ফিজিক্যালি শেখ হাসিনা আসতে পারবে না তাই আমি পদ্ধতি দিতে পারবে না সরকার এইজন্য তাই বলছি নিয়ে বলে তো তাকে বলতাম কাঠগড়া তারাতে এসে এবং আমার মনে হয় আমি ডাক দিলে সেই কাঠগড়া তারাইতে আসতে রাজি হইতো কিন্তু প্রশ্ন হচ্ছে যে নিরাপত্তা কে দিবে তা নিরাপত্তা তো আমি দিতে পারবো না কাজে আমি মনে করি এই মাইনাস থিউরিটা বাদ দেন আর বিরাজনীতিকরণ থিউরি বাদ দেন রাজনীতিবিদ হিসেবে আমি খারাপ হইতে পারি রাজনীতিবিদরা খারাপ না রাজনীতিবিদরা দেশের ত্রাণ কর্তা জনগণের ত্রাণ কর্তা তারা জনপ্রতিনিধি তারাই জনগণকে নিয়ে কাজ করে জনগণের যত ভালো কিছু হয়েছে সবই তারাই করেছে এই রাজনীতিবিদ্যা করেছে আর যত মন্দ কাজ করেছেন তত করেছেন এই লোকেরা কামলারা মিলিটারিরা এরা যত আকাম করেছেন রাজনীতিবিদে কোন আকাম করে নাই রাজনীতিবিদ যতটুকু পেরেছে জনগণে ভালো করেছে কল্যাণ করেছে দেশকে স্বাধীন রেখেছে কিন্তু ওই আমলা কামলারা তাদের স্বার্থের জন্য দেশটাকে বিভিন্ন সময়ে রাজনীতিবিদ পরাজিত করার চেষ্টা করেছে হয়তো অনেকের বোকামের জন্য পরাজিত হয়েছে অনেকে হয়তো অনেকের তুষামদিতে চাটুকারিতায় মানে হারিয়ে গেছে কিন্তু শেষ দিনের শেষে কিন্তু রাজনীতিবিদরাই এখন বলতে ডক্টর ইনুসিয়ার এমন কিছু করতে পারেন নাই যেটা রাজনীতিবিদরা করতে পারত তাদের রাজনীতিবিদ দিকে করেন না আর আমি আবারও বলছি যে পনেরোই আগস্টটাকে আবার নতুন করে এই সমস্ত নিষেধাজ্ঞা দিয়ে এটাকে আমরা গুরুত্বপূর্ণ করে দিই না আর পনেরোই আগস্টে শেখ হাসিনা অস্তিত্ব বাংলাদেশে সব এলাকায় জানানো হয়ে যাবে সব এলাকায় মানুষ জানবে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছে এটা আপনি ঠেকাইতে পারবেন না এটা ছড়াইয়া যাবেই পনেরোই আগস্টের সকাল দেখবেন সব জায়গা জায়গায় শুরু হয়ে গেছে এবং ওই গান আবার বাজানো শুরু করবে বঙ্গবন্ধু বরে নাই বুঝতে পারছেন না এই বঙ্গবন্ধুর সঙ্গে আমরা কিন্তু সংগ্রাম করে আসতেছি আজ থেকে না অনেকদিন ধরে আমরা বঙ্গবন্ধুকে প্রতিপক্ষ বানিয়েছি কিন্তু আমাদের শত্রু বানায়নি বঙ্গবন্ধুর অনুষ্ঠানীরা আমলিকা জিয়া রহমানকে রাজাকার বানাতে গিয়ে তারা সে পরাজিত হয়েছে তারা যদি রাজাকার না বানাইতো যদি তারা যদি জিয়াউর রহমানকে সম্মানিত করতো জিয়াউর রহমানকে সম্মান ধরি আজকে বঙ্গবন্ধু সম্মান পাইত কেউ বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতি কথা বলার সাহস পাইতো না এর জন্য কিন্তু আমূলই গদাই এবং শেখ হাসিনা ব্যক্তিগত গদাই এই দায় উনি এড়াতে পারবেন না মানে যাই হোক এটা নিয়ে কোন চিন্তা করার কিছু নাই অলিয় আগস্টে কে এটা মহরম মত হয়ে গেছে সৌদি আরবে মহরম করে না কিন্তু এটা নে মহররম মতম করে কি করবে বলেন সৌদি আরবে মহরম করতে পারবেন সৌদি আরবে মহরম করতে পারবেন বলেন হয় আল্লাহতে ভাই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে অবূল্যায়ন করার চেষ্টা করেন না এটা ব্যর্থ প্রয়াস হবে বুমেরাং হয়ে যাবে এটা করতে গেলে নিজেদেরই ক্ষতি দেখে আনবেন ধন্যবাদ